এরকম একটা দেশ যেখানে লোকে ইংরেজি জানে না, সেই দেশে যদি আপনি বিদেশে বসে ইংরেজিতে সাক্ষাৎকার দেন, তাহলে তো লোকে এরকম আবোল তাবোল অর্থ করবে, কারণ তারা তো ইংরেজি বোঝে না।
আসলে গুপ্ত রাজনীতি করতে করতে এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যে আমার এখন খুব ডানে তুষার ভাই, আমার মাঝে মাঝে মনে হয় তুষার ভাই কি তাদের লোক, আমি ভয় পাই এরকম।
পৃথিবীকে বুঝ দিয়ে তো নির্বাচন করতে হবে না, আমাদেরকে বুঝ দিলে পৃথিবী বুঝবে।
জামাতে ইসলামী, আমার তো মনে হয় islam এর যে তাদের islam টা দিয়েই তাদের রাজনীতি, আর বাইরে আর কিছু নাই।
আওয়ামী লীগের যদি এতই আন্তর্জাতিক শক্তি থাকতো তাহলে আওয়ামী লীগ পালালো কেন বা চলে গেল কেন?
উনি বলেছেন যে আন্তর্জাতিক
এই বিপ্লব অভ্যুত্থানের নায়করা যখন আপনার আর্থিক সুবিধা নেওয়া শুরু করে তখন আর বিপ্লব থাকে না।
মেয়েরা শুধু মেয়েদের সামনেই নাচবে, কিন্তু ডাকসুতে কিন্তু আবার তাদের প্যানেলের মধ্যে মেয়ে ছিল।
প্রতিনিধি দাঁড়িয়েছেন। হুম।
মেয়েরা তাহলে শুধু মেয়েদের সাথে নির্বাচন করতো, শুধু মেয়েদের হলে। ডাকসু কেন্দ্রীয় তো আবার মেয়ে আসলো কেন?
তো দিন শেষ হলো না, হঠাৎ করে মনে হলো যে কোরাল শেষ হয়ে যাবে। কোরাল তো উৎপাদন হয়, প্রবাল।
প্রবাল, প্রবাল।
তো
তাহলে যেই দ্বীপ ডুবে যাবে সেই দ্বীপের জন্য এত অস্থিরতা তারা করছেন কেন? আমি বলি জামাতে ইসলাম ছাত্র শিবিরের যারা সদস্য তারা কিন্তু লেখাপড়া করে কোচিং সেন্টার করে নানানভাবে সরকারি চাকরি তারা বেশি বেশি পেয়েছেন, নিয়েছেন। নির্বাচন কমিশন ইসলামী ব্যাংকের কাছে নির্বাচনে সাহায্য করার জন্য কর্মী চেয়েছে, এইটা তো হওয়া উচিত না। আমি ইংরেজিতে যেটা শুনেছি তার ইন্টারপ্রিটেশন আসলে এটা না। উনি বলেন নাই যে এটা সচল হতে পারে, উনি বলেছেন যে তাদেরকে নিষিদ্ধ করা হয় নাই, তারা স্থগিত অবস্থায় আছে। ফলে স্থগিতাদেশ যদি থাকে সেটা উঠে যাওয়ার সম্ভাবনাও আছে, নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা আসলে আছে। উনি যেটা করেছেন আসলে উনি পলিটিক্যালি এবং লিগ্যালি কারেক্ট একটা বক্তব্য দিয়েছেন, কেননা তারা তো নিষিদ্ধ করেন নাই, তারা বলেছেন স্থগিত আছে কার্যক্রম, বিচার এবং সংস্কার যা যা কিছু আছে এগুলো সম্পন্ন হবে একটা সময়, বিচার সম্পন্ন হওয়ার সাথে সাথে এটা কি থাকবে নাকি থাকবে না সেটা ডিসিশন হবে। অর্থাৎ তারা কাজকর্ম বন্ধ করে দিয়ে দলটাকে অর্ধমৃত বা মৃত অবস্থায় রেখে দিয়েছেন। এটা আবার পুনর্জাগরিত হতে পারে যদি বিচারের ফলাফল প্রকাশিত হয়। তো এই সম্ভাবনা তো থেকেই গেছে। ফলে উনি মিথ্যা কিছু বলেন নাই, আবার এটাও বলেন নাই যে এটা চালু হতে পারে, উনি কিন্তু এটা বলেন নাই। আরও একটা কথা তিনি বলেছেন যে নির্বাচন কমিশন তাদেরকে স্থগিত করে রেখেছে, ফলে এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, এটা তার না, এটা উনি বলেছেন বা এই ধরনের একটা কিছু বলেছেন। এবং এই ব্যাপারটা কিন্তু তারা তখনও করেছিলেন, তারা কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচন কমিশনকে বলে দিয়েছে। নির্বাচন কমিশন আরেকটা মজার জিনিস বলেছিল যে তারা নিবন্ধন স্থগিত করেছে। তো নিবন্ধন আসলে স্থগিত করা যায় না, নিবন্ধন হয় থাকবে নাহলে থাকবে না। তো যাই হোক, নির্বাচন কমিশন যাই করেছে সেটার জবাব তারা দিবেন। তবে প্রধান উপদেষ্টা আসলে এটা বলেন না যে অতি শিগগিরই আওয়ামী লীগের কার্যক্রম শুরু হতে পারে। এটা কিন্তু আবার আসিফ নজরুল সাহেব পরে ব্যাখ্যা করেছেন, বলেছেন সম্ভাবনা প্রায় নেই বললেই চলে বা নেই বললেই চলে। এর মানেই হচ্ছে যে এক ধরনের বলে দেওয়া হলো যে বিচার কি হবে সেটা তারা জানেন। আমার কাছে বরং এইটা মনে হয়েছে একটু আপত্তিকর, কেননা বিচার কি হবে এটা তারা কি করে বলেন, সম্ভাবনা নাই একেবারে, এটাও বা তারা কিভাবে বলেন। বরং প্রধান উপদেষ্টা ঠিক কথা বলেছেন যে যতক্ষণ এটা স্থগিত আছে ততক্ষণ এইটা চালু হওয়া অথবা বন্ধ হওয়া দুইটা সম্ভাবনা আসলে আছে। উনি এটাই বলেছেন আসলে।
না, মানে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন বক্তব্য।
এবং উনি আসলে পশ্চিমে তো না, উনি তো আসলে সাক্ষাৎকার দিয়েছেন একটা পশ্চিমা মাধ্যমে, সেটা আবার কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া না।
হ্যাঁ হ্যাঁ
জিটিও হচ্ছে একটা সাবস্ক্রিপশন বেসড ইন্টারনেট চ্যানেল, যেখানে সাবস্ক্রিপশন করলে আপনি পুরো সাক্ষাৎকারটা দেখতে পাবেন, এবং সেইখানে উনি সাক্ষাৎকার দিয়েছেন। এই প্রবণতাটাকে আমি বরং মনে করি যে এটা আমাদের জন্য দুঃখজনক যে আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ ইংরেজি বোঝে না। আপনি লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশের এক অদ্ভুত জিনিস আছে, ইংরেজি শিখিয়ে আপনি হিরো হতে পারেন, ইংরেজি শিক্ষকরা হিরো। ইতিহাস শেখালে আপনি হিরো না, ভূগোল শেখালে আপনি হিরো না, অঙ্ক শেখালে আপনি হিরো না, ইংরেজি শেখালে আপনি একটা বিরাট হিরো। ইংরেজি শিক্ষা করিয়ে লোকজন পদক পায়, লোকজন লাখ লক্ষ কোটি টাকার মালিক হচ্ছে ইদানিংকালে। তো এইটা একটা অদ্ভুত ব্যাপার যে বাংলাদেশের লোকজন ইংরেজি শেখে না, স্কুলে ইংরেজি শেখায় না। যেখানে তার স্কুলে ইংরেজি শেখার কথা সেখানে না শিখে বারো বছর পড়াশোনা করেও সে ইংরেজি শিখতে না পেরে কলেজ পর্যন্ত সে ইন্টারনেটের টিচারদের কাছে ইংরেজি শিখে। তো এরকম একটা দেশ যেখানে লোকে ইংরেজি জানে না, সেই দেশে যদি আপনি বিদেশে বসে ইংরেজিতে সাক্ষাৎকার দেন তাহলে তো লোকে এরকম আবোল তাবোল অর্থ করবে, কারণ তারা তো ইংরেজি বোঝে না। তো এই যে এই যে সাক্ষাৎকার তো দেশের মানুষের জন্য, বিশ্বে বিশ্বে কি আসে যায় আপনি বলেন তো?
না, দেশের মানুষ না বুঝুক, কিন্তু বিশ্ব তো বুঝছে, বিশ্বের যারা মানে আমাদের তো
গাদ্দাফি জাতিসংঘে বক্তৃতা দেয় নাই, ফিদেল ক্যাস্ট্রো বক্তৃতা দেয় নাই, ওর্টেগা বক্তৃতা দেয় নাই, পশ্চিমা বিশ্ব তাদেরকে দেখতে পারে না, জাতিসংঘ তাদেরকে দেখতে পেরেছে। ফিদেল ক্যাস্ট্রো তো চার ঘন্টা ধরে বক্তৃতা দিয়েছিলেন।
মানে আন্তর্জাতিক শক্তিগুলো তো দেখছে।
আন্তর্জাতিক শক্তির কাছে আমাদেরকে জবাব দিতে হবে কেন? আপনি এটা আমাকে একটু বুঝিয়ে বলেন। আন্তর্জাতিক শক্তির কাছে নির্বাচনে জবাব দিতে হবে না। নির্বাচন আমাদের বিষয়, জনগণের নির্বাচন, আমরা ভোট দিব, আমাদের সরকার নির্বাচিত করব। আমাদের কাছে স্বচ্ছ থাকতে হবে, পৃথিবীর কাছে স্বচ্ছ থাকার কি আছে? আমাদের কাছে স্বচ্ছ হইলে পৃথিবী অটোমেটিক্যালি স্বচ্ছ হবে, তাই না? পৃথিবীকে বুঝ দিয়ে তো নির্বাচন করতে হবে না, আমাদেরকে বুঝ দিলে পৃথিবী বুঝবে। এবার আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলেন সেটা করি, যে উনি ওখানে সাক্ষাৎকারটা দিয়েছেন এবং ইংরেজিতে সাক্ষাৎকার দিয়েছেন, এবং সেই সাক্ষাৎকারে উনি যা বলেছেন সেখানে আরও কিন্তু চুম্বক অংশ আছে। তো এইটা ঘটেছে, মেহেদী হাসান তাকে বারবার চাপ দিচ্ছিলেন, উনি ওই যে আপনি বললেন পশ্চিমা বিশ্ব, ওই পশ্চিমা বিশ্বের কাছে ভালো থাকার জন্য বক্তৃতাটা দিয়েছেন, কারণ বা এই সাক্ষাৎকারটাতে এইভাবে বলেছেন, কারণ পশ্চিমারা না ব্যানিশ করা, বন্ধ করে দেওয়া, নিষিদ্ধ করে দেওয়া, এটাকে মনে করে লিবার্টির উপর হস্তক্ষেপ। সেই কারণে পশ্চিম যেহেতু শুনবে সেই জন্য উনি বলেছেন সম্ভাবনা তো একটা আছে। আমার ধারণা এইটাই উনি করেছেন, আর কিছু না।
জি, ধন্যবাদ। মনি আপা, একটু আপনার কাছে আসতে চাই যে অভিন্ন প্রশ্নটা আপনার কাছেও রাখতে চাই যে আওয়ামী লীগের সচল হওয়ার বিষয়ে যে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা, সেটি হওয়ার আগে দলটির বিরুদ্ধে তো মানবতা অপরাধ বিরোধী অভিযোগ রয়েছে, সেই অভিযোগে মামলাও হয়েছে, মামলার রায়ের ব্যাপার আছে, সব মিলে প্রধান উপদেষ্টার মন্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, আমি অত ইংরেজি বুঝি না, আমি যেটুকু বুঝি আমি সামারি সামারি হিসেবে যে যেটা আমি বলবো, প্রধান উপদেষ্টা এই প্রথম বলে নাই বিদেশে গিয়ে, এর আগেও লন্ডনেও সে এই ধরনের কথা বলেছিলেন। এবং তার আগে যখন এই ব্যান হয় আপনার বা স্থগিত হয়, তখন তার তিন চার দিন আগে সম্ভবত প্রধান উপদেষ্টা বলেছিলেন বাংলাদেশি যে আওয়ামী লীগ আসলে আমি যা বুঝলাম এটা ব্যান করা যায় না, এটা এটা যাবে না বা যায় না। ঠিক একই কথা আইন উপদেষ্টাও বলেছিলেন। তারপর আমরা কি দেখেছি, ছাত্ররা মাঠে নামলো, আগে হইচই করলো যে যে কোনোভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ, তখন কিন্তু স্থগিত বলতে কোনো শব্দ ছিল না, নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ, তারা মাঠে নামার পরে তারা বিএনপিকে welcome করলো, বিএনপি এইখানে যায় নাই, বিএনপি কোনো আগে পিছে এই ব্যাপারে কিছু বলে নাই। তারপরে তারা জামাতকে নিল এবং ইসলামী শক্তিগুলোকে সাথে নিয়ে তারা যেইখানে একজন উপদেষ্টার বাসার সামনে দিয়ে কিন্তু কাউকে হেঁটে যেতে দেওয়া হয় না, তাকে গাড়িতে যেতে হয়, সেই জায়গায় তারা যমুনার সামনে দখল করলো, দখল করে তারা আপনার মঞ্চ করলো, তাদেরকে গরমের মধ্যে তারা কাজ করছে, সরকারের খুব কষ্ট হলো, ঠান্ডা পানির প্রলেপ দিল, বাতাসের ব্যবস্থা করলো, নাস্তা পানির ব্যবস্থা করলো।
ঠান্ডা বাতাসে এবং হচ্ছে ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ,
এইসব করে সরকার দুই দিন বা তিন দিনের দিন সরকার ঘোষণা দিয়ে ফেললো যে নিষিদ্ধ। নিষিদ্ধের সময় কিন্তু সরকার একবারও স্থগিতর কথা বলে নাই, বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো।
না,
তা আওয়ামী লীগ নিষিদ্ধ করা, এগুলো কিন্তু সব বাংলায় বলেছে। তুষার ভাই এতক্ষণ যেটা বললো ওটা ইংলিশ নিয়ে, ওটা অনেক পরের কথা, ওটা আমি মানি বা না মানি কিচ্ছু আসে যায় না, আমি আগের কথাগুলো বলছি। তো নিষিদ্ধ করলো, নিষিদ্ধ করে তারপরে কি হলো, এই নিয়ে কথা বললো বিএনপি, বললো যে আমরা আগেই বলেছিলাম। বিএনপিকে নিয়ে যখন বললো বিএনপি মাঠে নামে নাই, নিষিদ্ধ হয়েছে, খুব খুশি বাংলাদেশের কিছু মানুষ যারা জুলাই আন্দোলন করেছে তারা খুব খুশি, বিএনপি উল্টা ভিলেন হয়ে গেল। এরপরে যখন চিফ অ্যাডভাইজার লন্ডন গেলেন ঈদের পরে, লন্ডন যাওয়ার পরে যখন আবার উনি বিদেশ গেলেই বেশ ফুরফুর মেজাজে থাকে, উনি বেশ সুন্দর কথা বলেন, বাংলাদেশে এত কথা উনি বলেন না। লন্ডনে একজন সাংবাদিকের খুব চেপে ধরার মধ্যে সাক্ষাৎকারে উনি বললেন যে না, কোথায়, আমি তো নিষিদ্ধ করি নাই, এটা স্থগিত হয়েছে, স্থগিত হয়েছে। এই তখন কিন্তু নিষিদ্ধ না স্থগিত, আবার এটার একটা রোল উঠল বাংলাদেশে।
হুম হুম
আবার এখন ওটা স্থগিতের মধ্যে আছে যে কার্যক্রম বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে। তো বিচার কার্য না হওয়া, এখানে কিন্তু যেটা তুষার ভাই বললেন যে রেজিস্ট্রেশন লাইসেন্স কিন্তু বাতিল করা বা না করা সেটা অন্য ব্যাপার, কিন্তু লাইসেন্স স্থগিত হতে পারে না।
দলের কার্যক্রম দলের কার্যক্রম স্থগিত থাকবে।
একেবারে বাদ হতে হতে হবে,
এইবার যখন আবার উনি আমেরিকায় গেলেন, তখন কথা হলো এই এই ধরনের প্রশ্নের একটা জায়গায় উনি বললেন যে স্থগিত দেশ উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এর আগেও কিন্তু কথা হচ্ছিল আন্তর্জাতিকভাবে যে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেওয়া হবে কিনা, না দেওয়া হলে অনেক সমস্যা হতে পারে, এবং অনেক বিশ্বের অনেক দেশ থেকে কিন্তু ইলেকশন করতে দেওয়ার জন্য এক ধরনের চাপ ছিল, এবং আমার যা ধারণা প্রধান উপদেষ্টা এটাকে চাপিয়ে অনুভব করছিল।
চাপ দিচ্ছিল,
তা উনি ওনার উনি নন পলিটিক্যাল মানুষ, উনি ব্যবসা ভালো বুঝে, উনি ব্যবসায়িক সূত্র ধরে হিসাব করছে যে যেখানে মূলধনই চলে যাওয়ার সম্ভাবনা আছে সেখানে আমি আমার লভ্যাংশটা তুলে নিই, নইলে আমার আমসালা সবই যাবে। উনি হয়তো এটা বলেছেন যে সম্ভাবনা আছে, তো সম্ভাবনা আছে। এবং এই যে ল অ্যাডভাইজার উনি বলছেন যে সম্ভাবনা নাই বললেই চলে, এই উনিও কিন্তু বলছিলেন স্থগিত করার আগে বা নিষিদ্ধ করার আগে, তাদের তাদের কথায় আমি বলছি, উনিও বলছিলেন এটা হয় না, আইনের মাধ্যমে এটা হয় না, কিন্তু তারা নির্বাহী আদেশে এটা করেছেন, এটা করেছেন। এখন যিনি নির্বাহী আদেশে করেছেন উনি বলেছেন সম্ভাবনা আছে, হলেও হতে পারে, সেটা আমরা এখন সময়ের জন্য অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই নেই, দেখা যাবে কি করে।
সময় দেখা যাবে যে সময় আসলে কেমন হবে। জি, ধন্যবাদ তুষার ভাই। এই আপনি যেটা বলছিলেন যে পশ্চিমাদের কাছে আমাদের কেন এত জবাবদিহিতা করতে হবে, প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে জাতিসংঘের মহাসচিবের সাথে কথা বলেছেন, সেখানে ডক্টর ইউনূস বলেছেন আগামী নির্বাচন বানচালের আন্তর্জাতিক মদদ রয়েছে, আওয়ামী লীগও নির্বাচন চায় না, এজন্য তিনি জাতিসংঘের সহযোগিতা চেয়েছেন। ক্ষমতা গ্রহণের দেড় বছর পর নির্বাচন আয়োজন করার জন্য কি নির্বাচন বানচালের সুযোগ পাচ্ছে একটি মহল, নাকি আগে নির্বাচন দিলে এই শঙ্কাই তৈরি হতো না? আপনি কি মনে করেন?
নির্বাচন বানচাল কেউ করতে চায় বলে আমার কাছে এখনো পর্যন্ত মনে হয় না, আপনি যদি আমার ব্যক্তিগত মতামত নেন। কেননা আপনি এই স্ববিরোধিতাটা আপনি লক্ষ্য করতে পারেন আপনার আজকের প্রশ্নেই। আপনি বলছেন যে আওয়ামী লীগকে কি অনুমতি দেওয়া হবে বা আওয়ামী লীগ কি নির্বাচন করবে? তার মানে আওয়ামী লীগের মধ্যে নির্বাচনের আশা আছে? নিশ্চয়ই আছে, নাহলে এই প্রশ্ন কেন করছেন?
জি,
সম্ভাবনা মনে হয় তারা বুঝে, কারণ আপনারা অনেকেই বলছেন যে একটা সম্ভাবনার কথা প্রধান উপদেষ্টা বলেছেন, যদিও আমি একমত না, উনি সম্ভাবনার কথা বলেন নাই, উনি আসলে পলিটিক্যালি কারেক্ট বক্তব্য দিয়েছেন পশ্চিমের মন খুশি রাখার জন্য। তার মানে একটা আশা আছে। তো যার মনে আশা আছে নির্বাচন হবে, সে কেন সেটা বন্ধ করতে চাইবে? আপনার যদি ক্রিকেট খেলার সুযোগ থাকে, আপনি কি খেলাটা বানচাল করে দিতে চাইবেন? তাহলে তো আপনার চান্স নাই। আর যারা এখানে প্রায় ক্ষমতায় পা দিয়ে ফেলেছে, এবার ক্ষমতা এনজয় করছে, এরকম যারা বড় বড় বৃহৎ রাজনৈতিক দলগুলি আছে, তারা কি চায় নির্বাচন বানচাল হোক? তারা তো বরং নির্বাচন হলে তারা লেজিটিমেটলি ক্ষমতায় থাকবে, তারা দেশ শাসন করবে, দেশের ভালো মন্দ কিছু একটা আমাদেরকে উপহার দিবে। তাহলে আমি তো দেখি না যে বৃহৎ কোনো অভ্যন্তরীণ শক্তি নির্বাচন বানচাল হোক চায়। এখন নির্বাচন কেন বানচাল হতে পারে? ধরেন আপনি ক্রিকেট খেলায় সাকিব আল হাসানকে খেলতে দেন এখন, তো সাকিব আল হাসান কি এসে বাংলাদেশের ক্রিকেট খেলা বানচাল করার চেষ্টা করছে?
ব্যাপারটা সেরকম না কিন্তু। ধরেন সে আসলো, এসে বলল যে কাউকে আমি ক্রিকেট খেলতে দিব না। আপনার কি মনে হয় আওয়ামী লীগের সেই শক্তি আছে? আওয়ামী লীগ যদি এইটাই পারতো এসে বানচাল করতে, তাহলে তো আগে ঢুকতো, ঢুকে তো এখানে।
না, আওয়ামী লীগের সাথে মানে আন্তর্জাতিক শক্তির কথা উনি বলেছেন যে আন্তর্জাতিক,
আওয়ামী লীগের যদি এতই আন্তর্জাতিক শক্তি থাকতো তাহলে আওয়ামী লীগ পালালো কেন বা চলে গেল কেন? আন্তর্জাতিক শক্তিগুলো তখন বসে আছে কেন? আন্তর্জাতিক শক্তিগুলো তাহলে এই সরকারকে এত সমর্থন, এত কিছু দিচ্ছে কেন? এমন কোনো আন্তর্জাতিক নমুনা কি আমরা দেখেছি গত মানে এই গত আগস্ট মাসের পর থেকে এই পর্যন্ত? আমরা কি দেখেছি যে এই কোনো বিদেশি মোর্চা কিংবা শক্তি কিংবা কোনো বৃহৎ ঐক্য তারা কেউ বলেছে যে এই সরকারকে তারা সাহায্য করবে না? একটাই অভিযোগ আছে ভারতের বিরুদ্ধে যে ভারত অনেক ইয়ে করেছে, গণমাধ্যমে প্রচার প্রচারণা চালিয়েছে, অপপ্রচার। এবং আরেকটা আছে যে আওয়ামী লীগের যারা দেশত্যাগ করেছেন তাদেরকে তারা আশ্রয় দিয়েছে।
মানে ভারতকে কি আপনি আন্তর্জাতিক শক্তি হিসেবে ধরতে চাচ্ছেন না?
তো সেই আজ প্রতিবেশী তো আন্তর্জাতিক আসলে যদি বলেন তাহলে তো নেপালও আন্তর্জাতিক, ভুটানও আন্তর্জাতিক, অনেকে আন্তর্জাতিক। প্রতিবেশী প্রতিবেশী একটা দেশ, ভারতের সাথে কি অন্য কোনো দেশ আছে তাদের সাথে সাহায্য করছে? তাও তো না। আন্তর্জাতিক না, একটা প্রতিবেশী দেশের এক ধরনের এক ধরনের উপ
না, আমাদের সম্প্রতি পাহাড়ে একটা অস্থিরতা তৈরি হওয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে নির্বাচন বানচাল করতে এমন হয়েছে।
আর ইলিশ মাছ বন্ধ হয়েছে। যারা আমাদের নির্বাচন বানচাল করে দিতে চায় তাদেরকে কি ইলিশ মাছ কম পাঠিয়েছে? কিংবা ধরেন তাদেরকে কি শুভেচ্ছা আদান প্রদান কম আছে?
পোলার চালও তো আমরা পাঠিয়েছি। হ্যাঁ।
চালও নাকি আমরা পাঠিয়েছি, ওখান থেকেও নাকি আসে। তো কোনো কিছু কি বন্ধ আছে? সেরকম কিছু নাই। বরং ভারত একতরফাভাবে সীমান্ত বাণিজ্য একটা দিকে বন্ধ করেছে, যেটা ওই সেভেন সিস্টার্সে, যেটা আমি পত্রিকায় পড়েছি, আমি জানি না সেটা এখনো বন্ধ আছে কিনা। কয়েকটা স্থলবন্দর বন্ধ করে দিয়েছে, একপাক্ষিকভাবে ভারত করেছে। আমরা কি কিছু করেছি? আমরা তো সেরকম কিছু করি নাই। তার মানে তো এই যার সাথে আমরা কোনো শত্রুতা করি নাই, কিছু করি নাই, ধরেন ওই একটা দেশই চায় এখানে নির্বাচন না হোক, কিন্তু আমাদের কি কোনো কারণে এটা প্রতিভাত হয়েছে যে তারা কোনো প্রভাব বাংলাদেশে ফেলতে পারছে? যদি পারতো তাহলে তো আরো বড় কিছু করতো, শুধু নির্বাচন বানচাল করতো।
তুষার ভাই, একটু জানতে চাচ্ছি যে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দল অনুগত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এমনটা মন্তব্য করেছেন তিনি। কিন্তু সম্প্রতি তথ্য উপদেষ্টা তো বলেছেন যে প্রশাসনের বিভিন্ন দপ্তর ভাগ বাটোয়ারা করে নিয়েছে বিএনপি জামায়াত। তাহলে রুহুল কবির রিজভী এমন মন্তব্য করলেন কেন? তাদেরও তো লোক আছেন প্রশাসনে।
পিআর নিয়ে তো খুব কথা হয়, কিন্তু প্রশাসনের পদ ভাগবাটোয়ারাতে পিআর মেনটেন করে নাই। মানে যে ছোট দল সে বেশি নিয়েছে আর যে বড় দল সে কম পেয়েছে, এটা নিয়ে একটা অভাব অভিযোগ প্রশাসন এবং অন্যান্য যেসব দপ্তর রয়েছে সেখানে একটা কথাবার্তা প্রচলিত আছে। আমি যেহেতু একেবারেই সাধারণ নাগরিক, আমি যা শুনি এবং দেখি আমি সেটাই বলি, এবং যেহেতু সংবাদ মাধ্যমের সাথে আমার যোগাযোগ আছে, ফলে যেটা ঘটেছে সেটা হলো যে দলের সাইজ অনুপাতে দেখা গিয়েছে যে একটি দলের অনেক বেশি মানুষ পদায়িত হয়েছেন, কিন্তু এটা আসলে তাদের যে খুব চেষ্টা করতে হয়েছে তাও না। বৃহৎ দলগুলির সদস্যরা সরকারি চাকরি, বিসিএস, অন্যান্য বিষয়ে যত না মনোযোগী ছিলেন, আমি নাম উল্লেখ করি বলি, জামাতে islam ছাত্র শিবিরের যারা সদস্য তারা কিন্তু লেখাপড়া করে কোচিং সেন্টার করে নানানভাবে সরকারি চাকরি তারা বেশি বেশি পেয়েছেন, নিয়েছেন। ফলে তারাই যেহেতু এখানে আছেন তারাই তো পদায়িত হবেন, এটি তো স্বাভাবিক এবং এটা ঘটেছে, ঘটে নাই যে তা না। কিন্তু আমাকে একটি বিষয় খুবই অবাক করেছে, সেটি হচ্ছে নির্বাচন কমিশন ইসলামী ব্যাংকের কাছে নির্বাচনে সাহায্য করার জন্য কর্মী চেয়েছে। এইটা তো হওয়া উচিত না। এটা কেন হবে? Why only Islami bank? সরকারি ব্যাংক এত আছে, সেগুলো না কেন? তারপরে হচ্ছে এত শিক্ষক আছেন, এত চিকিৎসক আছেন যারা বিভিন্ন এলাকাতে দায়িত্ব পালন করেন, তারপরে সরকারের কর্মকর্তা প্রচুর আছেন, সরকারের সঙ্গে ইনডিরেক্টলি রিলেটেড স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রচুর কর্মচারী কর্মকর্তা আছেন। এর বাইরে দলনিরপেক্ষ সংগঠন আছেন, যেমন রোটারি ক্লাব আছে, রোটারি ক্লাব আছে, তারপরে কি বলে এটাকে, জেসিআই আছে, বহু অরাজনৈতিক সংগঠন, বহু অরাজনৈতিক সংগঠন আছে।
হ্যাঁ, আরো অন্যান্য সংগঠন আছে, সেখান থেকে জনবল না নিয়ে ইসলামী ব্যাংক থেকে চেয়েছে কেন?
ইসলামী ব্যাংকের কাছে কেন চিঠি দিয়েছেন? এগুলো যদি করেন তাহলে কিন্তু পক্ষপাতের প্রশ্ন উঠতে পারে। এবং আমরা জানি যে ইসলামী ব্যাংকের যে মালিকানা পরিবর্তন করানো হয়েছিল, এটা জোরপূর্বক করানো হয়েছিল এবং সেই পুরনো মালিকানা আবার ফেরত আসার বিষয়টি ঘটেছে। তো তার মানে কি? তার মানে কি একটা বেসরকারি ব্যাংককে নির্বাচনে সম্পৃক্ত করার এই চেষ্টাটা নিশ্চয়ই প্রশ্নবিদ্ধ হবে। তো এইরকম কাজকর্ম যদি করেন তাহলে রুহুল কবির রিজভী সাহেব যে প্রশ্ন তুলেছেন সেই প্রশ্ন লেজিটিমেট হয়ে যাবে, মানে সেই প্রশ্ন ভ্যালু পাবে। আর এর পাশাপাশি আরও কিছু কিছু জায়গা আছে, সেই সব জায়গা তো আমার কাছে মনে হয়েছে, যেমন আপনি যদি স্বাস্থ্য বিভাগে যান তাহলে যোগ্যতা মেধাকে মূল্যায়িত না করে সেখানেও রাজনৈতিকভাবেই আবার নতুনভাবে নতুন দলীয়করণ করা হয়েছে।
নিয়োগ দিয়েছে।
নিয়োগ তো হয় নাই, কিন্তু দলীয়করণ করা হয়েছে, অর্থাৎ পদ পদবিতে আবার ওই একইভাবে যেভাবে আওয়ামী লীগ করেছিল ওই একই পদ্ধতি চালু করা হয়েছে। অর্থাৎ সিস্টেম বদল হয় নাই, লোকগুলি বদল হয়েছে, সুবিধাভোগীর চেহারা বদল হয়েছে, কিন্তু সিস্টেম একইভাবে চলছে। ডাক্তাররা জানে যে দলের ট্যাগ না থাকলে পরে বিভিন্ন দল যখন ক্ষমতায় থাকে তার পোস্টিং, প্রমোশন, ট্রান্সফার এইগুলি হবে না। রাজনৈতিক নেতারা কেন পেশাজীবীদেরকে তাদের পদতলে রেখে পদসেবা করাতে চান, এই প্রশ্ন আমি আওয়ামী লীগের নেতাদেরকে করেছিলাম, তারা আমার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেছিলেন। কিন্তু একই প্রশ্ন আমি এখনও যারা রাজনীতি করছেন তাদের কাছে করতে চাই। ডাক্তার আওয়ামী লীগ করে না বিএনপি করে, জামাত করে না জাতীয় পার্টি করে, এটা বেশি জরুরি, নাকি ডাক্তার ভালো চিকিৎসা করে সেটা বেশি জরুরি? বিড়াল ইঁদুর মারে কিনা সেটা বেশি জরুরি, নাকি বিড়াল আপনার বাড়িতে আপনার ক্যাট ফুড খায় সেটা বেশি জরুরি? আপনি পার্সিয়ান বিড়াল পালবেন, আপনি ক্যাট ফুড খাওয়াবেন, আর সেই পার্সিয়ান বিড়ালকে আপনি বাংলাদেশে দায়িত্ব পালন করতে দিবেন? মরে যাবে রাস্তায়। তো সেই রকম এই যে পেশাজীবী সম্প্রদায়, এই যারা পেশাগত কাজ করেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, যাদের বিদ্যাটা এবং মেধাটাই আসল জায়গা, যেটা থাকলে পরে মানুষ উপকৃত হবে, জনগণ উপকৃত হবে, সেটা না করে আপনি আপনার পার্সিয়ান বিড়ালদেরকে পার্সিয়ান বিড়ালদেরকে পদায়ন করেন, এটা তো ঠিক না। A cat is a cat when it actually uh, does its responsibility. একটা বিড়াল যখন তার দায়িত্ব পালন করে তখনই সেটা বিড়াল। বিড়াল যদি ইঁদুর না মারে, ক্যাট ফুড খায় আর ক্যাট লিটারের মধ্যে বাথরুম করে, তাহলে ওইটা বিড়াল না, ওইটা আপনার ডেকোরেশনের জিনিস। আমি এখনো মনে করি যে চিকিৎসা সহ অন্যান্য যত পেশাজীবী কাজ আছে সেইখানে সম্পূর্ণভাবে দলীয়করণ বন্ধ না করা পর্যন্ত বাংলাদেশের প্রকৃত গণতন্ত্র শুধু না, জনগণের কাছে সরকারের সেবা এবং অন্যান্য যে সেবাগুলি আছে সেগুলো পৌঁছাবে না। এবং এটাই হচ্ছে আমার উত্তর যে নির্বাচনকে যদি সত্যি প্রশ্নহীন করতে চাওয়া হয় তাহলে এই কোনো প্রাইভেট প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের লোকজনকে নিয়োগ না করে যাদের উপরে সরকারের সরাসরি নিয়ন্ত্রণ আছে সেই রকম লোকজনকে নিয়োগ দিতে হবে এবং তাদের ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে, যাতে করে দায়িত্বশীল পদে কখনো এরকম কোনো লোক না থাকেন যার পক্ষে বায়াসড হওয়া সম্ভব।
জি।